আজকে আমাদের কোম্পানি আমাদের সবাইকে নিয়ে, মানে আমাদের ড্রাইভার ভাইদেরকে নিয়ে দুপুরে লাঞ্চ করাতে নিয়ে গেল। এই জায়গাটা হলো মূলত নবীনগর চন্দ্রা হাইওয়ে রোড। তো সেখান দিয়ে যাওয়ার সময় অনেক বড় বড় উঁচু উঁচু বিল্ডিং দেখে মনটা আনন্দে মানে এক কথায় ভরে গেল। তো সবাই আমরা খুশি কোম্পানির উপরে যে আমাদেরকে এত সুন্দর একটি লাঞ্চ করানোর জন্য। অনেকের অনেক টাকা, অনেক পয়সা, কিন্তু তারপরে মনে কোনো শান্তি নেই। কিন্তু আমাদেরকে দেখেন যে সামান্য লাঞ্চ করাইতে নিয়ে যেতেছে, এই জন্য আমরা এত পরিমাণ আনন্দিত এবং খুশি যা মানে ধারণার বাইরে। তো দেখতে পাচ্ছেন সবাই হাসি খুশি মোড মেজাজে যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই যে ভিতরে ঢুকতেছি এখন। তো এক কথায় বলতে গেলে রেস্টুরেন্টের মানে বাহিরের দিকটা অনেক সুন্দর। ভিতরে দেখি যে ভিতরে আরো কিরকম। ভিতরে ঢোকার পরেও অনেকগুলো অ্যালবাম দেখতে পেলাম। তো অ্যালবামগুলো দেখে একটা মনের ভিতরে অন্যরকম একটা ভালো লাগা কাজ করলো। তো দেখতে পাচ্ছেন সবাই খাবারের টেবিলে অপেক্ষা করছে, কেউ আবার একটু শসা একটু লেবু নিয়ে মুখে দিয়ে টেস্ট করতেছে। মাটির হাঁড়িতে খাবারটা দেওয়া হয়েছে। এটা মূলত হলো মোরগ পোলাও আর কি। পোলাওটাকে মানে পোলাও এবং মুরগির রানটাকে ভিতরে দিয়ে, ডিমটাও ভিতরে দিয়ে এক কথায় বলতে গেলে ভাপ দেওয়ার মতো অবস্থা, মানে গরম ভাপে রান্নাটা হলো। তো ওই ওইভাবে আমাদেরকে রেসিপিটা প্রদর্শন করলো আমাদের মাঝে। তো খেয়ে দেখলাম এক কথায় বলতে গেলে অসাধারণ ছিল। ধন্যবাদ আমাদের কোম্পানিকে।